আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশ, সবাইকে শুভেচ্ছা। এটা শুধু সম্ভব হয়েছে একমাত্র মেধাবী ছাত্রছাত্রীর কারণে, আমাদের সন্তান, আমাদের ভাই বোন, ওদের কারণে।
আম্মু, আমি লাইভে আছি পেজ দিয়ে, ঠিক আছে?
ওরা রক্ত দিয়ে দেশটাকে স্বাধীন করেছে।
তোমার এই ফোনে না।
আমরা মানে ওদেরকে যদি স্যালুটও দেই তাও মানে কম হবে। আমরা ওদেরকে কখনোই ভুলবো না, কখনোই না। আর আমি তিনটায় বের হয়েছি, বাসায় আসছি মানে সাতটায়। তো বের হয়েছি তখন মানে বাচ্চাদেরকে নেই নাই, তো চিন্তা করলাম যে না, এই দিনটা যদি আমি বাচ্চাদেরকে না আনি, ওরা যদি না দেখে তাহলে জীবনটাই বৃথা, কি মানে কিছুই দেখলো না। তো আমি আবার ফোন দিছি বড় মেয়েরে যে তোমরা আসো, পরে ওরা আসছে, সবাই আসছে। পরে আমরা একসাথে পুরো সংসদ ভবন, তারপর গণভবন ওদিকে ঘুরে দেখে আসছি। আর এইটা হচ্ছে গণভবন। তো দেখেন গণভবনে মারা ভাঙচুর, লুটপাট, কি অবস্থা দেখেন। এটা করা কি ঠিক হয়েছে বলেন তো? এগুলোর জন্য কি রক্ত দিয়ে দেশ স্বাধীন করছে? দেখেন কি অবস্থা, দেখেন তো কি করেছে। আর আমার এই ভিডিওটা ভাইয়ারা একটু শেয়ার করে দিবেন, যারা নাকি মানে দেশের বাহিরে আছেন বা ঢাকার বাহিরে আছেন তারা একটু দেখুক, সংসদ ভবনটা দেখুক, গণভবনটা দেখুক।
লাইভ হয় না।
তো আমরা আবার মানে মেন যে যেখানে গণভবন, যে হাসিনা ছিল, ও তো মানে ওর নামও নিতে চাই না, ওর নাম নিলেও গুনাহ হবে। মানে ওর ওর যে যেখানে ছিল ওই ওইখানে আর ইয়ে মানে ওই ওইদিকে আর যাই নাই, গেট লাগাই দিছে ওইদিকে, অনেক মানুষ ছিল। আর হাসিনার বেডরুমে আমার এক মানে আমার মেয়ের ফ্রেন্ড ছবি তুলছে, মানে কি বলবো চিন্তা করেন, আর কিছুই নাই, সব লুটপাট করে নিয়ে গেছে। তো এগুলার জন্য কি রক্ত দিয়ে দেশ স্বাধীন করছে? মানে জিনিসগুলা খুবই খারাপ লাগছে। দেখেন দেখেন কি অবস্থা করছে দেখছেন। এটা তো গণভবনের বাহিরে, আর ভেতরে তো মানে যা ছিল সব শেষ। আর দামি দামি শাড়ি, একবার দেখি এক লোক দেখি এই বড় এক পাঙ্গাস মাছ, তারপর মুরগি, মানে সব নিয়ে গেছে। পাখি, এত সুন্দর সুন্দর পাখি ছিল, ওগুলো নিয়ে গেছে। তারপরে একটা কয়েকটা ছেলে দেখলাম যে শাড়ি নিছে, শাড়িগুলা তো এত সুন্দর, মানে জামদানি শাড়ি, সুতি শাড়ি অনেক সুন্দর ছিল, ওগুলা নিয়ে গেছে। তো ওগুলা নিচে ঠিক আছে, কিন্তু ওই যে যে পাশে যে ভবনগুলো ছিল না, ওইখানে ওরা অনেক ভাঙচুর করেছে। এগুলো করা ঠিক হয় না, দেশের সম্পদ ভাঙচুর করে কি লাভ।
মেঘ,
আর এই যে এই দুইটা গাড়ি মানে ভাঙছে না, তখন আমি বলতেছি কি এগুলো কার গাড়ি, হাসিনার গাড়ি নাকি কার গাড়ি? এই গাড়ি দুইটাও ভেঙে ফেলছে। তারপর কি করবে, কষ্ট করে দেশ স্বাধীন করছে, হয়তো আবেগে করে ফেলছে।
এটা কি হাসিনার গাড়ি?
যাই হোক, এগুলো করা উচিত হয় নাই। আপনারা একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, আর আমি কিন্তু আরও ভিডিও শেয়ার করব, দেখতে পারবেন।
এই কাজটা একদম ভালো করে নাই।
ওইখানে এত মানুষ ছিল, এত ভালো লাগছে, বিশ্ব রেকর্ড হয়েছে।
এটা গাড়ি কার?
মানে এইরকম ঘটনা ইতিহাসে হয় নাই, দেখি নাই আমি।
এই গাড়ি কার?
মানে শোনার পরেই সাথে সাথে বের হয়ে গেছি, এত ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।